দেখো দেখো আমার হাতের খিচুড়ি বলে কথা, নিজের হাতের বানানো খিচুড়ি।
বাইরে
বৃষ্টি হচ্ছে আর বাসায় খিচুড়ি হবে না তা কি হয় বলো? তোমরা কারা কারা বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করো তারা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আবারও একটা খিচুড়ি। আজকে সারা দিন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
ব্লগ নিয়ে
সন্ধ্যায় আম্মুকে বললাম রাতে কিন্তু খিচুড়ি খাবো। আম্মু বলল আজকে খিচুড়ি তুমি রান্না করো, তোমার হাতের খিচুড়ি খেতে খুব ভালো লাগে।
রাত
বাজে এখন আটটা আর আমি রান্নাঘরে চলে এসেছি খিচুড়ি প্রিপারেশন।
নিতে
ভাগ্যিস আজকে ফ্রিজে মিষ্টি কুমড়ো ছিল। খিচুড়িতে মিষ্টি কুমড়ো আমি খুবই পছন্দ করি, তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলো না। এরপর নিয়ে নিলাম কিছু কাঁচামরিচ, সেটাকেও কুচি কুচি করে নিলাম। একটা কার্ডিনাল আলু নিয়ে সেটাকে লম্বা লম্বা করে কেটে নিলাম। দুটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকেও এখন আমি কুচি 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 করে কেটে নিব। ফ্রিজ থেকে আদার বক্সটা নিয়ে বের করে ফেললাম। আম্মু আদা ছিলে একটা বক্সে টুকরা টুকরা করে ফ্রিজে রেখে দেয়। রসুনের কয়েকটা কোয়া নিলাম, সাথে আদার দু তিন টুকরা নিলাম, এটাকে থেতো করে নিলাম। আর দুইটা গোটা রসুনও নিলাম খিচুড়িতে দেওয়ার জন্য। গোটা রসুন দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা আরও বেশি ভালো হয়।
যা আসে
মশলা লাগবে সেটাও রেডি করে নিলাম। এখন নিয়েছি চাল আর ডাল, এটাকে ধুয়ে নিব। তারপরে যেগুলো রেডি করে রেখেছি সেগুলো দিয়ে লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর তেল দিয়ে হাত দিয়ে মেখে নিয়ে ভালো করে সেখানে বেশি করে পানি দিব।
আমি শুকনা
খিচুড়ির থেকে ঝোল ঝোল খিচুড়ি অনেক বেশি পছন্দ করি। এখন খিচুড়িটা চুলায় বসে দিয়েছি। এই দেখো আমার খিচুড়ির লুকিংটা, ওয়াও! আমার তো দেখেই জিভে জল এসে গেছে। রাতের ডিনারটা কিন্তু খুবই ভালো ছিল, আমি একদম পেট পুড়ে খাওয়া দাওয়া করেছি। সাথে লেফট ওভার কিছু চিকেন ছিল, সেটাও খাওয়ার সময় নিয়ে নিয়েছি। তো আজকে খিচুড়ি খেতে খেতে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না।
And don't forget to subscribe my YouTube channel and follow my Facebook page. Allah Hafiz.